সুপ্রিয় দর্শক মন্ডলী, তোমরা দেখে পাওয়া লাগছেন আজকে একটা নতুন খেলা। আমার গ্রামের ছাওয়া পোয়া থেকে শুরু করি মহিলা, সেই একদম আধা বয়সী থেকে শুরু করি কম বয়সী সবাই আছে এটা। তো আজকে খেলাটা হচ্ছে পরিবারের মধ্যে, এবং খেলাটা হচ্ছে এই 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 ডাব্বাগুলোর ভিতরে ভিতরে সুন্দর সুন্দর সুস্বাদু খাবারের সাথে সাথে অসুস্বাদু খাবার, একদম বিচ্ছিরি খাবারও আছে, যেটা যার যেটা ভাগ্যে পড়বে সেটা খাওয়াই লাগবে, এটা হচ্ছে নিয়ম। আর এই যে বোতলটা আছে, এবং বোতলটা যা সোজা করবে তাই খাবার পাবে। কথা না বাড়িয়ে তাহলে আমরা খেলা শুরু করে দেই। তো পরপর চলতে থাকবে, হ্যাঁ, কোনো লেট করবেন না। চলো চলো চলো, পিছনে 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 পিছনে, চলো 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 চলো, পাস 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 পাস, সাবাস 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 সাবাস। কোনটা হবে, কোনটা কোনটা? এ পেঁয়াজ খাওয়া লাগবে, খাওয়া লাগবে, কামড়ে দেখা লাগবে, কামড়ে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পরবর্তী জন চলে এসছে, চলো চলো চলো, তোমরা শুরু করো, শুরু করো, খেলা শুরু করো। ও আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, যেহেতু যেহেতু সবাই দেখি ফেলেছে তার জন্য এগুলো চেঞ্জ হবে। তো তোমার ঘুড়ি লাগবে, ঘোরো ওই পাশে, চেঞ্জ করে দে, চেঞ্জ করে দে। চলো আমার চেঞ্জ হয়ে গেছে, ঘুড়ি পাল্লা সিলেক্ট করো, সিলেক্ট করো।
রেড।
ও ভাগ্য সেই ভালো, ভাগ্য সেই ভালো, ভাগ্য খুব ভালো। চলো নেক্সট জন চলেছে, নেক্সট জন। কমলা লেবু পায়ে গেছে, কেমন লাগছে? একজন যে কমলা লেবু পায়ে গেল।
ভালো, আমার ভাগ্যে এখন কি আসবে? হয়তো করলাই পাবো।
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরে, তাড়াতাড়ি ঘুরে নাও। ভাগ্য খুবই খারাপ। চল চল, পাস পাস। একবার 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 হবে। যাও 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 যাও, একবার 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 একবার, সাবধানে। কোনটা কোনটা? আটা আটা আটা, এই গেল, আটা লাগা দাও, লাগা দাও। Happy Holi, happy Holi, happy Holi. দাঁড়াও, ওই বিষয়গুলো একটু চেঞ্জ করে দেবো, ওই বিষয়গুলো একটু চেঞ্জ করে দেবো। চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করো। নিয়ে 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 চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খাওয়া লাগবে, খাওয়া লাগবে, তাড়াতাড়ি। চলো, pass pass pass, next next next, খাইতে দেবো, খাইতে দেবো। চেঞ্জ, পাস। চলো সিলেক্ট করো।
আলু। চলো আমরা চেঞ্জ করে দিছি, এবার খেলা শুরু করা যাক।
দেখছি বান্দে মিষ্টি
দেখছে দেখছে দেখিয়া লঙ্কা পাইছে।
বাবা জাম্বুরা দিবা।
ওই পেছনে কর, ওই পেছনে কর, ওই পেছনে কর, ওই পেছনে কর। মুখগুলো চেঞ্জ করে দাও। করো করো করো। হ্যাঁ, কোনো ছলচাতুরি হবে না,
আবার পাইছেই নাই। ভালো ভালো একদম ভালো।
ভাগ্য খুবই ভালো। ঠিক আছে, পরবর্তীতে যদি কোনো খারাপ জিনিস পাই টের পাওয়া যাবে। চলো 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 শুরু করো।
নতুন নতুন কি কি আনি দিছে বাবা। হুম, ভালো লাগি দিচ্ছে কেমন? চুপ বাবা, কথা হবে না। টমেটো
টমেটো খাওয়া লাগবে, খাও
টমেটো খাইতে না।
টমেটো খাইতে। চলো ওয়ান টু থ্রি
প্রথম মতো পেঁয়াজ
চার পাঁচ
তোমার একবার হয়েছে মানুষের একবার হয়েছে।
পাঁচ।
মানুষ কি পারলে না বড় কতগুলো দিচ্ছে। আর বাকি তো আনে না। আয় না বাবা খাবি আস্তে
প্রতিজনে দুইবার করে দুইবার করে পড়লে আর তারপরে চান্স নাই। খাওয়া দাওয়া সুন্দর সুন্দর খাওয়া দাওয়া এই তো করছে।
বানানি করা বসে করছে দাঁড়াও।
Cake cake cake. আহা হা হা। চলো শুরু করছে।
হাততালি। লেবু
লঙ্কার গুঁড়া। এই কই দাও কই দাও। ওয়ান টু থ্রি
ও পাইছি।
চলো নাও।
তোমরা তিনটা হয়েছে না? জানো না।
কি এটা?
টমেটো, আবার টমেটো।
টমেটো। কামড়াও কামড়াও।
টমেটো খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে আবার।
চলো চলো next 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 next. One two three.
মা পাইতে হবে। বাহ, শেষ। মা ভালো জিনিস। বাবা তুই সাথে সাথে ক্যামেরা করে।
লেবু আছে। আলু কামড়া তো খাইবি।
কালু। বাবু যাইতে হচ্ছে ক্যামেরা।
তো হচ্ছে।
আসো
হ্যাঁ,
আমি এটা নেবো না, খারাপ কিছু আছে, এটা দিলাম।
কবে মাসি কবে হয়েছে? তিনবার। তোমার কবে হয়েছে? তিন হয়েছে। আরে লাস্ট তোমার দুজন, তোমার দুজনের মধ্যে যার পড়বে খাওয়া খেয়ে দাও।
ঠিক আছে।
লাস্ট লাস্ট লেবু খাওয়া লাগবে বিয়াস।